অনেকে পেজ খোলে শখের বশে, আবার অনেকে পেজ খোলে ইনকামের আশায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Welcome to my page.
আমি কেন কথাটা বললাম সেটা অবশ্যই ভিডিওতে থাকছে। আর আজকে আমি মাঠে গিয়েছিলাম একটু শাক ওঠানোর জন্য। দেখে তো বুঝতে পারতেছেন মাঠের দৃশ্য কতই না সুন্দর, তাই না? চারদিকে শুধু সবুজ আর সবুজ, দেখে মনটাও শান্তিতে ভরে যায়। গ্রামের প্রাকৃতিক পরিবেশ কতই না সুন্দর। এখন আলু আর পেঁয়াজের সময়, যেদিকে তাকায় শুধু আলুর গাছ আর পেঁয়াজের গাছ, দেখতেও ভালো লাগে। তো এই তো আমি শাক ওঠানোর জন্য রেডি এখন। আর আপনারা হয়তো বা ভাববেন যে আমি এই সময় কী শাক উঠাতে গিয়েছিলাম এই রোদের মধ্যে। আসলে আমি বোতা শাক উঠাতে গিয়েছিলাম। আমাদের আঞ্চলিক ভাষায় বোতা শাকই বলে। এখন আপনারা কী শাক বলেন জানি না, তবে দেখে যদি চিনতে পারেন সেটা অবশ্যই কমেন্টে বলবেন।
তো ভিডিওর শুরুতে যেটা বলছিলাম,
অনেকে পেজ খোলে শখের বশে, আবার অনেকে পেজ খোলে ইনকামের আশায়। তো যারা শখের বশে পেজ খোলে তারা কিন্তু একটা সময় গিয়ে ঠিকই ইনকাম করে, আর যারা ইনকামের আশায় পেজ খোলে তারা কিন্তু একটা সময় গিয়ে ধৈর্যহারা হয়ে যায়। কারণ এখানে ইনকাম করতে অনেক সময় লেগে যায়, যেটা অনেকের ধৈর্য থাকে না বা ধৈর্যহারা হয়ে পড়ে যায়। তো আমার এই তো শাক ওঠানো প্রায় শেষ। আর একটা কথা, ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে, ধৈর্যহারা হয়ে গেলে চলবে না। তো এই তো এখানে বাড়ি এসে দেখি তো হাঁড়ি ভাঙা খেলতেছে। আমরা আগে এটা স্কুল জীবনে খেলতাম, স্কুলের অনুষ্ঠানের সময় খেলতাম বা গ্রামের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান হইলে খেলাটা খুব হতো। তো আমরা সেখানে নাম দিতাম খেলার জন্য। আর আজকে দেখতেছি আমার মেয়ে খেলতেছে, আর ওর খেলা দেখে আমার সে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি হাতের এদিকে আসো। হ্যাঁ, সোজা হও।
সবাই শিখিয়ে দিচ্ছিল, তারপরে মেয়ে পারল না। যেটা যাই হোক, এটা তো জীবনের প্রথম, আস্তে আস্তে ঠিকই পারবে ইনশাল্লাহ। তো বিকেলবেলা আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। এখানে সেই আগের ছোটোবেলার জীবনে মনে ফিরে গিয়েছিলাম। আর এটা কি খেলা আপনারা কি বলতে পারবেন? আমি ভয়েস দিতে গিয়ে ভিডিও দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে। আমরা কিন্তু এটাকে বউ তোলাতুলি বলি। আমার বউ উঠে গিয়েছিল দেখে সবাই খুব হাসাহাসি করছিল যে মানে ওর আসার কথা একদিকে আর ও চলে গিয়েছিল একদিকে। মানে এরা ছোট বাচ্চা না, এরা তো আর আগের খেলাগুলো বোঝে না, এরা তো এখন শুধু মোবাইল নিয়ে ব্যস্ত। আগে স্কুলে টিফিন টাইমে খেলতাম, তারপর বাড়ি এসে বিকেলবেলা খাওয়া দাওয়া করে আবার বন্ধু বান্ধবদের সাথে খেলতাম। আর এখনকার বাচ্চারা শুধু বিকেল হলে মোবাইল নিয়ে বসে পড়ে। এই পুরোনো দিনের কথাগুলো না মনে পড়লে খুব খারাপ লাগে যে আগে কেমন ছিল আর এখন সবার হাতে হাতে শুধু মোবাইল আর মোবাইল। তো যাই হোক, যে যেভাবে পারে তাদের শৈশবটা কাটাবে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।